জনগণকে বুঝতে না দিয়ে, জনগণকে ধোঁয়াশার মধ্যে রেখে, জনগণের সাথে প্রতারণা করে তারেক রহমানকে নিয়ে বিএনপি নাটক করছে, যে নাটক জনগণ মোটেও বিশ্বাস করছে না এবং সেই নাটকের রহস্য উদ্ঘাটন করা জরুরি। দর্শক, বিএনপি অফিসিয়ালি দুইটা খবর খুব জোরালোভাবে প্রচার করছে এবং বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজ থেকে এই খবর দুইটা বাংলাদেশের গণমাধ্যমগুলো নিয়েছে। এটা অনেকটা ভাইরাল এবং ট্রেন্ডিং। বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজের রিপোর্ট, ফেসবুক পোস্ট, সাধারণ জীবনযাপনে অভ্যস্ত তারেক রহমান। যুক্তরাজ্যের যুক্তরাজ্যে বসবাসকালীন সময়ে কোনো ভিআইপি সুবিধা গ্রহণ না করে পাবলিক ট্রান্সপোর্টে চলাচল করেন সাধারণ মানুষের মতোই। এটা কি? এটা কতটুকু সত্য? প্রথম কথা হচ্ছে, এটা হচ্ছে ইলেকশন ক্যাম্পেইন। এই পোস্ট বিএনপিকে কেন দিতে হয়েছে? এবং আমি আসছি, এটা একটা নাটক। কেন দিতে হয়েছে বিএনপিকে? যে তারেক রহমানের আয়ের সোর্স নিয়ে চারদিকে তোলপাড়, যে তারেক রহমান ইনকাম সোর্স কি, তিনি চলেন কিভাবে, এত বিলাসী জীবন কিভাবে যাপন করেন। খালেদ মহিউদ্দিনের টকশোতে যে রাম ধরা খেয়েছে মির্জা ফখরুলের মেয়ের জামাই ডেসপিকেবল মাদারবোর্ড ফাহাম আব্দুস সালাম, এরপর থেকে বিএনপি, তারেক রহমান সবাই বিব্রত যে ব্যাপারটা কি, আমরা তো ধরা খেয়ে গেলাম। তারেক রহমানের সম্পর্কে জনগণের পারসেপশন শায়েখে চরমোনাই সহ সবাই যা তৈরি করে দিয়েছে, নির্বাচনে তো খারাপ অবস্থা হবে। তারেক রহমানের জীবনযাত্রা, আয়ের সোর্স নিয়ে কিছু বলতে পারছে না, আর একদিকে শায়েখে চরমোনাই এস্টাবলিশ করে দিয়েছেন চান্দা তুলে পল্টনে, ভাগ যায় LONDON এ, টেন পার্সেন্ট। তাহলে ওইটি কি তারেক রহমানের আয়ের উৎস? এই প্রশ্ন যখন জনমনে ঘুরপাক খাচ্ছে, তখন বিএনপি উদ্দেশ্যমূলকভাবে এই ফেসবুক পোস্ট দিল কয়েকটা ছবি তুলে, যেখানে দেখা যাচ্ছে তারেক রহমান দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল টিপছেন, আবার দেখা যাচ্ছে গাড়িতে উঠছেন, কার্ড পাঞ্চ করছেন, আবার নেমে যাচ্ছেন। চমৎকার, কোথায় গেছিলেন কি বিস্তারিত নেই, সাথে কোনো লোকজনও দেখা যাচ্ছে না। এই ফেসবুক পোস্ট জনগণ ভালোভাবে গ্রহণ করেনি। তার প্রমাণ হচ্ছে প্রচুর হাহারিয়াক্ট, উনিশ হাজার হাহারিয়াক্ট। এটা তো ভালো হওয়ার কথা। আচ্ছা, এই যে আমিরে জামাতের চিকিৎসা হচ্ছে, ওপেন হার্ট সার্জারি হয়েছে, বাংলাদেশে সফল হয়েছে, কোথাও দেখছেন কেউ হাহারিয়াক দিতে? ভালো কাজ ভালোভাবে মানুষ নিচ্ছে, কিন্তু তারেক রহমান LONDON এ পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করে, PUBLIC BUS এ, এতে মানুষ হাহারিয়াক দেবে কেন? অর্থ হচ্ছে যে বিএনপির ইলেকশন ক্যাম্পেইন, তারেক রহমানের সিম্পলিসিটি প্রচার, এটা মানুষ বিশ্বাস করে না।
আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই ছবিগুলো যদি আপনি দেখেন, দেখলেই বোঝা যায় এটা পরিকল্পিতভাবে তোলা হয়েছে, এটা প্রচার করার জন্য, এটা স্বাভাবিক জীবনযাত্রা নয়। তারেক রহমান দাঁড়িয়ে আছেন, তার আশেপাশে কেউ নাই, এর মানে কেউ একজন, এবং খুব সুন্দর অ্যাঙ্গেল থেকে ছবি তোলা হয়েছে, কেউ একজন ছবি তুলেছেন উদ্দেশ্যমূলকভাবে, এরপর উঠছেন, কত সুন্দর স্মার্ট ছবি। এটা সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া নয়, এটা এভাবে প্রচার করার উদ্দেশ্যেই এই ছবি তোলা হয়েছে। কেউ কেউ প্রশ্ন করছে, আপনি যদি ছবিগুলো দেখেন, জনমানবহীন এলাকা, ঠিক আছে, এটা এটা সমস্যা নাই, কিন্তু বাসে কে কাউকে দেখা যাচ্ছে না, বাসে কোনো PUBLIC BUS, এটা বাস কি ছবি তোলার জন্য রিজার্ভ করেছে না কি কে জানে, কারণ এখানে কাউকে দেখা যাচ্ছে না। অন্য পাবলিক ট্রান্সপোর্ট মানে তো আরো যাত্রী থাকবে। আপনারা জানেন যারা লন্ডনে চলাফেরা করেছেন, মেট্রোতে চড়েছেন, অনেক সময় দাঁড়িয়ে থাকতে হয়, মেট্রোতে দাঁড়িয়ে থাকতে হয় অনেক সময়। তো সেখানে এখানে সিটিং সার্ভিস বাস, কিন্তু আরো কিছু যাত্রী স্বাভাবিকভাবে পিক টাইমে তো দেখার কথা, কিন্তু কাউকে দেখা যায় না। তো এ থেকে কেউ কেউ ধারণা করছেন যে কোনো যাত্রী টাত্রী নাই, শুধু তাকেই দেখা যাচ্ছে। তাহলে এটা আসলে কি অভিনয়ের জন্য করা হয়েছে কিনা, এই জন্যই হয়তো বা জনগণ হাহারি এক দিচ্ছে, এটা একটা প্রশ্ন। দ্বিতীয় হচ্ছে তারেক রহমানের জীবনযাত্রা কি এটা জাতি জানে, বাংলাদেশে কি গাড়িতে চলতো, লন্ডনে কি গাড়িতে চলে এটা সবাই জানে, আমরা জানি, আমি চিনি। তো সেখানে তাকে বাসে চড়া হিসেবে দেখিয়ে তো কোনো লাভ নেই। তারেক রহমান যে গাড়িতে চড়ে প্রফেসর ইউনূসের সাথে বৈঠক করতে গিয়েছিলেন, সেই বাড়ির গাড়ির দাম বাইশ কোটি টাকা। তো তিনি চলেন বাইশ কোটি টাকার গাড়িতে, তার যে জুতা, তার যে শার্ট, তার যে চশমা, এগুলোর যে দাম জানেন, তার ঘড়ি, সবকিছু বিলাসবহুল। আমি এক্স্যাক্টলি যেটা জানি সেটা বলছি। তার ঘড়ি, জুতা, এগুলোর সব এটা বাংলাদেশে বিশিষ্ট শিল্পপতি ছাড়া কেউ পরে না। আর দ্বিতীয় হচ্ছে তিনি গাড়িতে চড়েন বাইশ কোটি টাকার গাড়িতে, আবার খালেদা জিয়াকে যে গাড়িতে এয়ারপোর্টে দিয়ে গেছেন সেই গাড়ির দাম কত? কোটি কোটি টাকা। তার মেয়েরা কোন গাড়িতে চড়েন, তার স্ত্রী কিসে চড়েন, এগুলোর ব্যাখ্যা কি? তো এখানে এভাবে কি হতে পারে কিনা, এটা কি বিশ্বাসযোগ্য কিনা, না এটা চিপ সস্তা ইলেকশন ক্যাম্পেইন। তো দর্শক, এই ক্ষেত্রে এটা বিশ্বাসযোগ্য নয়। তার পরিবারের অন্যান্য সদস্য তার অন্যান্য সময় গাড়িতে চড়েন, আর জীবনে একবার একটু পাবলিক ট্রান্সপোর্টে চলেছেন। আর লন্ডনে তার বাসা ভাড়া কত? সাত কোটি টাকা প্রায়, সাত লাখ টাকা, সরি বাংলাদেশি টাকার প্রায় সাত লাখ টাকা।
এগুলো কে দেন, কিভাবে দেন? বাংলাদেশে যখন ছিলেন তখন তো কোনো এমপি মন্ত্রী কিচ্ছু ছিলেন না, রাষ্ট্রীয় কিছু ছিলেন না। তো সেই জায়গায় কিসে চলতেন তিনি? তো এই প্রশ্নগুলোর উত্তর নেই। তো তা থেকে বোঝা যায় এই তারেক রহমানকে যেভাবে উপস্থাপন করা যাচ্ছে এটা বিশ্বাসযোগ্য চেষ্টা করছে বিএনপি, এটা বিশ্বাসযোগ্য হচ্ছে না, এত সহজ নয়। এটা জনগণকে বুঝতে না দিয়ে জনগণকে ধোঁয়াশা রেখে একটা নাটক। এই তথ্য প্রযুক্তির এই যুগে একবিংশ শতাব্দীতে এই এত সিম্পল নাটক, এত লো স্ক্রিপ্টের নাটক চলে না। মানুষ এখন ক্রিটিক্যালি সবকিছু দেখে। আচ্ছা, এরপরে আসি, যদি এটা আমরা সঠিক ধরে নিই যে না এটা ঠিক আছে, পাবলিক ট্রান্সপোর্টে চলাফেরা করেন, সব ঠিক আছে, সাধারণ মানুষের মতো, কোনো ভিআইপি প্রোটোকল নেন না, খুব সুন্দর, তাহলে এখন সুরসুর করে দেশে চলে আসেন। আপনি এত সিম্পল, অথচ কিছুদিন আগে খবর বেরিয়েছিল সুব্রত বাইন নাকি হত্যা করতে চায় তারেক রহমানকে LONDON এ বসেও, কিন্তু কোনো ভিআইপি প্রোটোকল টোটোকল তিনি নেওয়ার প্রয়োজন মনে করেন না। এর মানে খুব সিম্পল এক মহান লোক এভাবে উপস্থাপন করতে যাচ্ছে, তার কোনো ভিআইপি বোধ নেই, তিনি মানুষের সাথে মিশতে পছন্দ করেন, PUBLIC BUS এ চলাফেরা করেন। ভাই পাবলিক ট্রান্সপোর্ট আমি নিজেও চড়ি না, এর মানে কি আমি মানুষের সাথে মিশতে পছন্দ করি না বা মিশি না? কিন্তু বিএনপি তাকে এভাবে প্রেজেন্ট করতে চাচ্ছে। ঠিক আছে, আপনাদের প্রেজেন্টেশন যদি সত্য হয় তাকে দেশে আসতে বলেন। বাংলাদেশে পাবলিক ট্রান্সপোর্টে চলা লাগবে না, বাংলাদেশে এসে আপনি ভিআইপি প্রোটোকল নিয়ে এক হাজার বডিগার্ড নিয়ে চলেন, তারপরও ভাই বাংলাদেশে আসেন, একটু আমরা দেখি। বোঝা গেল যে এগুলো নাটক।